সিলেটের ভোলাগঞ্জের প্রায় 80% পাথর লুট করে নেয়। দুদকের তদন্তের রেফারেন্সে প্রথম আলোতে এসেছে যে এই লুটের ঘটনায় জড়িত আছে বিএনপির প্রভাবশালী নেতারা, আছে জামাত, এনসিপি এবং অন্যান্য দলের নেতাকর্মী। সেই সাথে হাস্যকর ব্যাপার, আওয়ামী লীগের নেতারাও বলে জড়িত এবং জড়িত আছে সিলেট বিভাগীয় পুলিশ কমিশনার, আছে পুলিশ সুপার এবং ওসি সহ বিভিন্ন প্রশাসনের লোকজন। দুঃখজনক, সেই সাথে দুদকের এই রিপোর্টটা ব্যাপক হাস্যকর যে এখনো বাংলাদেশে আওয়ামী লীগের এতটা ক্ষমতা আছে যে বিএনপি, জামাত এবং অন্যান্য দলের লোকদের সাথে আওয়ামী লীগের লোকজন মিলেমিশে ব্যবসা করতে পারছে। তো আসলে এটা কি আওয়ামী লীগকে জড়ায়া একটা ফাইজলামির কোনো তথ্য দিল কিনা, না বাস্তবেই, সেটাও খতিয়ে দেখা দরকার। এখনো বাংলাদেশ ব্যাপী আওয়ামী লীগের এত প্রভাব যে আওয়ামী লীগ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, পলাতক, মামলা হচ্ছে, এক জেলার নেতারা আরেক জেলায় পালিয়ে আছে, এত কিছু সত্ত্বেও বলে আওয়ামী লীগ বর্তমান বিভিন্ন লুটের সাথে জড়িত এবং সিলেটের ভোলাগঞ্জের এই পাথর লুটের সাথে জড়িত। তার মানে আওয়ামী লীগ কতটা প্রভাবশালী এটা কি প্রমাণ হচ্ছে, নাকি আওয়ামী লীগকে নাম দিয়ে কোনো রকম কোনো স্বার্থান্বেষী মহলের ফায়দা লুটার চেষ্টা করছে?